মানব দেহের ভিতরে এমন একটি হার আছে যা দিয়ে আল্লাহ তালা মানুষকে আবারও পুনরায় জীবিত করবেন মেডিকেল সায়েন্স যখন এটার উপর গবেষণা করেছিল তখন তারা একেবারে হতভম্ব হয়ে গিয়েছিল এরপর বিজ্ঞান এটাকে প্রমাণ করেছে যে মানুষের মৃত্যু যেভাবেই হোক না কেন মানুষের শরীরে এমন একটি হাড্ডি রয়েছে যেটি না তো কখনো আগুনে পুড়ে যাবে আর না কখনো বিস্ফোরণে বিস্ফোরিত হবে এমন কি এই হার লক্ষ লক্ষ বছর ধরে মাটিতে পুঁতে রাখা হলেও এটি মাটির সাথে মিশে যাবে না আর এই হারের মধ্যে মানুষের সেই ডিএনএ কোড যাতে ওই মানুষের জীবনের পুরো বায়োগ্রাফি থাকে কি ওই ডিএনএ করা যায় এখন প্রশ্ন হলো সেই হাড্ডি শরীরের কোথায় রয়েছে তো আদম সন্তানের শরীরের সমস্ত অংশ মাটি ফেলবে পৃষ্ঠ দেশের শেষাংশের একটি হার ব্যথিত যেটিকে কক্সিস বা টেইল বলা হয় এর থেকে মানুষকে সৃষ্টি করা হয়েছে এবং এর থেকে তাকে পুনরায় গঠন করা হবে সুবহানাল্লাহ এই একটি মাত্র হাদিস ইসলামের সত্যতা প্রমাণের জন্য Das